আল্লাহ, কি গরম পড়ল। ওরে, এক গ্লাস পানি দে। খাবো, পানি নিয়ে আসছি। এই নাও। শোন, আমাদের তো কোনো ছেলে মেয়ে নাই। হ্যাঁ, চ, আমরা রাজামশাইয়ের কাছে যাই। চলো তাহলে যাই। চলো। চলো তাহলে যাই রাজামশাইয়ের কাছে। বাড়ি আছেন?
রাজামশাই বাড়ি আছে, রাজামশাই ডাকছে। কি ডাকবো, বাইরে ভেতরে আসেন। আপনার কি সমস্যা আপনি বলেন।
রাজামশাই, রাজামশাই, আমাদের আজ 12 বছর বিয়ে হয়ে গেল, একটা সন্তানের মুখ দেখতে পারলাম না। আপনি একটা সিদ্ধান্ত দেন।
ঠিক কথা বলেছো তুমি, আমারও বিয়ে হওয়ার পর আমি সন্তানের মুখ দেখতে পারিনি। তুমি ওই বটগাছ তলায় বাবার কাছে চলে যাও, এই নাও ঠিকানা। তোমার কদিনের মধ্যেই তোমার সন্তান হয়ে যাবে।
ঠিক আছে রাজামশাই। সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা।
এরে, আমার ধ্যান ভঙ্গ করলি, তাই আমি অভিশাপ দেবো।
আমরা এক সমস্যাতে করতে পারছি না, আপনি আবার অভিশাপ দেবেন?
বল, তোর কি সমস্যা?
সাধু বাবা, সাধু বাবা, আমাদের আজ 12 বছর বিয়ে হওয়া, আমরা এই আজ পর্যন্ত একটা সন্তানের মুখ দেখতে পারিনি। আপনি আমাদের একটা ব্যবস্থা দেন।
ও, এই সমস্যা? নে, এই ফলটা 3 দিন বেটে খাবি।
ঠিক আছে সাধু বাবা। ওষুধটা বাড়ি গিয়ে বেটে খাও। ঠিক আছে। ও গো, আমাদের ছেলে তো হয়ে গেল, আমাদের ছেলের নাম কি রাখা যায় বলো তো? দাঁড়াও, আমি রাজা মশাইকে গিয়ে জিজ্ঞেস করে আসি।
তোমার মতোই আছো তুমি অন্যেরই ঘরে।
তুমি করলে আপনা মায় পর করে।
যাই রাজা মশাইকে গিয়ে জিজ্ঞেস করি গিয়ে ছেলের নাম কি রাখা যায়। রাজা মশাই বাড়ি আছেন?
হ্যাঁ, আমি। হ্যালো হ্যালো হ্যালো, আরে সমস্যা ধর।
ও, আমার ছেলের নাম ধন।
সেটা আপনার সমস্যা তো বুঝলা কি আশ্চর্য মুরব্বী গো। এখন
যাই সব তুই আমার ছেলের নাম ধনী রাখলু। যাই বউকে বলে গিয়ে যে ছেলের নাম ধন রাখলু। ছেলের নাম ধন রাখলু, ধন রাখলু। ওগো, ছেলের নাম যখন ধন রাখলো তাহলে ছাগলের ছার নাম পোঙা রাখিয়ে। আচ্ছা ঠিক আছে, তোমার কথা হলো, চলো।
আমার মতো কেউ মুছে দেয় কি চোখের নিচে
পাঠান মশাই বাড়িতে আছেন?
হ্যাঁ গো, ও ঘটক, ও মেয়ে দেখিস?
হ্যাঁ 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 দেখিস একটা, সে সুন্দর।
ও তো বসো, দাঁড়িয়ে আছো কেন?
চোখের নিচে
বস। ওগো একটু চা পানি নাস্তা করো, ঘটক এসে।
না না না, এখন আর খাবো না, মেয়ে দেখতে যাবো, সেই দিন খাবো। যাও যাও,
আচ্ছা ঠিক আছে। মেয়ে কোন গ্রামের ভাই?
ওই পাশের পাড়ার পাশের গ্রামের কত নেই।
ও তাহলে আজ থাক, কালকের দিনকে যাবো। হ্যাঁ তাহলে যান।
হ্যাঁ হ্যাঁ, কাল দেখতে যাবো।
ছিলাম আমি পেন্সিলে লেখা নাম, হাতে মুছতে ব্যস্ত ছিলে তুমি
ধন বাইরে আয়, ঠান্ডা ফেলি নাই গা, যা দেখিস তারপরে আসবি, আজকে আবার মেয়ে আসবি।
ঠিক আছে।
হ্যালো,
হ্যাঁ হ্যালো ভাই, আপনার বাড়িতে আমি আসছি।
হ্যাঁ ও মেয়ে নিয়ে আনছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, মেয়ের বাপু আসছে।
একটু টপ করে চলে আসেন।
এই তো চলে এসে আরেকটুখানি।
আচ্ছা আমি সব নাস্তা পানির ব্যবস্থা করি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে রাখলাম।
হ্যাঁ, রেখে দেন।
কেউ রাখে কি তোমাকে বলো এই মনের গহীন ঘরে।
ও পাঠান মশাই বাড়িতে আসো, মেয়ে চলে এসেছে গো।
ও ঘটক মশাই আপনি? হ্যাঁ বসেন, আমি আসছি। খাবার পানি নিয়ে আসো গো।
আসেন আসেন আসেন।
বিয়াই মশাই, আপনার ছেলে গো, সবাইকে তো দেখতে পাচ্ছি।
ও, আমার ছেলে কথা বলছেন? ধান ধান ভাঙতে গেছে, বাড়ি আসে পুঙা মেরে খাই দেবে।
হ্যাঁ হ্যাঁ। কি বললে?
আপনারা ভুল বলছেন, ছাগলের নাম পুঙা আর আমার ছেলের নাম ধন।
আহ?
হ্যাঁ না, হ্যাঁ।